ইতিহাসে অনেক নাম উজ্জ্বল, আলেকজান্ডার, চেঙ্গিস, সেলিম, মেহমেদ। কিন্তু এমন কিছু শাসক আছেন যারা আলোচনার কেন্দ্র নন, তবুও তাদের হাতেই তৈরি হয় সাম্রাজ্যের ভিত্তি। আজকের গল্প সেই নীরব স্থপতি ওরহান গাজী, যার হাত ধরে শুরু হয় মহান উসমানীয় সাম্রাজ্যের উত্থান। ১৩ সেপ্টেম্বর ১২৮১ সুগুতের একটি সাধারণ তাঁবুতে জন্ম নিল একটি শিশু, ওরহান। তার পিতা উসমান, যিনি মাত্র একটি ছোট বেইলিকের নেতা। তার মা মালহুন খাতুন, এক দৃঢ়চেতা তুর্কি নারী। কেউ জানত না এই শিশুই একদিন গড়ে তুলবে ভবিষ্যতের সাম্রাজ্যের প্রথম ভিত্তি, যার উপর দাঁড়িয়ে উঠে আসবে দুনিয়ার আতঙ্ক উসমানীর সুলতানরা। পিতা জীবন সাহায়ে পৌঁছালে উসমান একটাই কথা বলেছিলেন, ওরহান, মানুষের প্রতি ন্যায় দেখিও আর আল্লাহর পথে যুদ্ধ করিও। ওরহান উত্তরসূরি হলেন, কিন্তু প্রথম চ্যালেঞ্জ এলো ঘরের ভেতর থেকেই, তার ভাই আলাউদ্দিন। ওরহান প্রস্তাব দিলেন সাম্রাজ্য দুই ভাগ করার, কিন্তু আলাউদ্দিন বললেন, আমাদের পিতা একটি পতাকা তুলেছেন, আমরা তাকে ভাগ করব না। এভাবেই শুরু হয় ওরহান আলাউদ্দিনের ঐতিহাসিক বন্ধুত্ব। ওরহানের শাসন শুরু হলো কেবল তলোয়ার নয়, বরং সংগঠনের মাধ্যমে। তার ভাই আলাউদ্দিন উজির হলেন, সেলজুকদের ছায়া থেকে বেরিয়ে এলেন, নিজেদের মুদ্রা চালু করলেন, নিজেদের নামেই খুতবা পড়লেন। আর সবচেয়ে বড় পরিবর্তন প্রথম দায়ামি সৈন্যবাহিনী, যার উপর দাঁড়িয়ে ভবিষ্যতে জন্ম নেবে ইয়েনিচেরি, এ যেন সাম্রাজ্যের হৃৎপিণ্ড। তখন উত্তর পশ্চিম আনাতোলিয়া ছিল বাইজেন্টাইনের অধীনে, কিন্তু সাম্রাজ্য ছিল দুর্বল এবং ওরহান বুঝে গেলেন এটাই সময়। ১৩২১ মুদানিয়া পতন, ১৩২৫ বুরসা অবরোধ, মাসের পর মাস যুদ্ধ। অবশেষে দুর্গের কমান্ডার এভরোনোস বে আত্মসমর্পণ করলেন। পরবর্তীতে তার বংশধরেরাই বলকানের অনেক যুদ্ধের নায়ক হবে। ১৩২৯ পেলেকেননের যুদ্ধ, এটাই ছিল সেই দিন যখন বাইজেন্টাইনরা বুঝল তারা আর কোচাইলি কখনো ফেরত পাবে না। নাইসিয়া খ্রিস্টান বিশ্বের প্রাথমিক রাজধানীগুলোর একটি। একসময় যেখানে গির্জার পিতারা সভা করতেন, সেখানেই আজ দাঁড়িয়ে ওসমানীয়রা।
1331 সালে শহর আত্মসমর্পণ করে, শুধু তলোয়ারের কাছে নয়, ওরহানের নরম শর্তের কারণেও। 1337 ইজমিত পতন। ওরহান তার জ্যেষ্ঠ পুত্র সুলাইমান পাশাকে দায়িত্ব দিলেন। সুলাইমান হবেন ভবিষ্যৎ ইউরোপ বিজয়ের প্রথম নায়ক। 341 থেকে 347 বাইজেন্টাইন সাম্রাজ্যে গৃহযুদ্ধ। একদিকে সম্রাজ্ঞী অ্যানা, অন্যদিকে জন কন্টাকুজেন্স, আর তাদের হাতে সবচেয়ে বড় অস্ত্র ওসমানীয় সেনাবাহিনী। নিজের ক্ষমতা টিকিয়ে রাখতে কন্টাকুজেন্স তার মেয়ে থিওডোরাকে ওরহানের সাথে বিয়ে দেন। এক শক্তিশালী রাজনৈতিক জোট, এক তুর্কি বেও এবার হয়ে গেলেন সম্রাটের জামাতা। 1352 চিম্পে দুর্গ ব্যবহার করার অনুমতি পেল। ওসমানীয় সৈন্যরা প্রথম ইউরোপের মাটিতে পা রাখল। 2 বছর পর এক ভয়ঙ্কর ভূমিকম্প গ্যালিপলিকে ধ্বংস করে দিল। সুলাইমান পাশা সেই সুযোগটাই নিলেন। ওই মুহূর্তে তারা শহর দখল করে ফেলে। এটাই ইতিহাসের টার্নিং পয়েন্ট। ওসমানীয়দের ইউরোপে প্রবেশদ্বার খুলে গেল। কারেসি আমিরাত, উত্তর পশ্চিম আনাতোলিয়ার আরেক শক্তি। আমিরের মৃত্যুতে দুই ভাই সিংহাসনের জন্য লড়াই শুরু করল। ওরহান জানতেন এটাই সুযোগ। 1345 সালে কারেসি ওসমানীয়দের হাতে আসে। এবার বুরসা থেকে বেরগামা, ইজনিক থেকে ইজমিত, পুরো অঞ্চল হয়ে গেল অভেদ্য তুর্কি দুর্গ। ওরহানের সাম্রাজ্য এখন বাস্তব রূপ নিতে শুরু করেছে। কারেসি জয়ের পর 20 বছর যুদ্ধ না করে ওরহান ইতিহাসের বিরল সিদ্ধান্ত নিলেন রাষ্ট্রকে সংগঠিত করার। এই সময় মাদ্রাসা, মসজিদ, বাজার, সামরিক প্রতিষ্ঠান, শৃঙ্খলা সব কিছু গড়ে উঠল। একটা ছোট বেইলিক এখন সত্যি রাজ্য হয়ে যাচ্ছে। 1362 ওরহান গাজী চলে গেলেন চিরনিদ্রায়। তাকে শায়িত করা হলো বুরসার শান্ত পাহাড়ে, যেখানে আজও দাঁড়িয়ে আছে তার মাজার। তিনি ছিলেন না ঝড়ের মতো শাসক, না রণযোদ্ধার মতো ভয়ঙ্কর, কিন্তু তিনিই তৈরি করেছিলেন সেই ভিত্তি যার উপর দাঁড়িয়ে তার নাতি মেহমেদ ফাতিহ দুনিয়ার মানচিত্র বদলে দেয়।